তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় কি এক থেকে দুই মাস লাগে তোমাদের টপিক সিলেক্ট করতে, যে কোন টপিক পড়লে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন কমন পড়বে। আজকে আপু বাংলা টপিক নিয়ে কথা বলবো, যেগুলো পড়লে ঢাকা ইউনিভার্সিটিতে একশো পার্সেন্ট তোমার কমন পড়বে। এই যে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনে বাংলা প্রশ্ন চার ভাগে না, মেনলি পাঁচ ভাগে করে। এখন লিখিত পার্ট নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। আজকে কথা বলবো চারটা পার্ট, সেটা হলো বাংলা সাহিত্য পাঠ, বাংলা ব্যাকরণ, বাংলা সহপাঠ, বাংলা বিরোচন। দেখা যায় কি বাংলা ব্যাকরণ নিয়ে তোমরা পড়লেও বাংলা সহপাঠ, বিরোচন, সাহিত্য পাঠটাকে খুব একটা গুরুত্ব অনেকে দেয় না, যেটা একদমই ভুল। সবগুলোকে ইকুয়ালি তোমাকে পড়তে হবে, কারণ তোমরা যখন কোয়েশ্চেন অ্যানালাইজ করবা তখন বুঝবা যে এই চারটা থেকেই কিন্তু প্রশ্ন আসে। যাই হোক, এখন কথা বলি বাংলা সাহিত্য পাঠ নিয়ে। এখানে কিছু গদ্য আছে, গদ্যের নাম এই যেমন, ও এর আগে আমি একটা কথা বলবো যে অনেকে প্রশ্ন থাকে যে আপু ফুল সিলেবাসে হবে নাকি শর্ট সিলেবাসে প্রশ্ন হবে। তোমরা প্রায়োরিটি দেবা শর্ট সিলেবাসকে। হ্যাঁ, ফুল সিলেবাস থেকে এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, বাট ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বললেও ভুল হবে, বেশিরভাগ শর্ট সিলেবাস থেকে আসে। সো ট্রাই করবা শর্ট সিলেবাসটা পড়া। এখন আসি গদ্যতে। দেখো এখানে গদ্য কয়েকটা নাম দেওয়া আছে, অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্ন দিনগুলো, রেইনকোট। আর এখানে আছে কিছু পদ্য, সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারাই পড়ে মনে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তির কথা বলছি। আর এখানে দেখো উপন্যাস। দেখা যায় কি অনেকে সাহিত্য পাঠ পড়লেও এই উপন্যাস সরি উপন্যাসটা অনেকে পড়ে না, উপন্যাস এই নাটক এগুলো থেকে পড়তেই চায় না, কিন্তু এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে, সো এটা মাস্ট পড়তে হবে। আচ্ছা যাই হোক, এরপর আসি বাংলার ব্যাকরণে। এই যে এখানে অনেকগুলো বাংলা ব্যাকরণ পাঠের টপিক দেওয়া আছে। দেখো উচ্চারণ, বানান, পদ ও পদ পরিবর্তন, উপসর্গ, সমাস, প্রকৃতি ও প্রত্যয়, এই তিনটা খুবই ইম্পর্টেন্ট। অন্যগুলো যেমনটাই ইম্পর্টেন্ট, এই তিনটা মানে যদি প্রায়োরিটি লিস্টে তুমি রাখো ফার্স্টে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট দিয়ে পড়তে হবে। এরপরে আছে বাক্য, ধ্বনি ও বর্ণ, অভিধান, বর্ণানুক্রম, ধ্বনির পরিবর্তন, আর এই যে সন্ধি। তুমি যদি সন্ধি ঠিকমতো না পড়ো অন্যান্য ব্যাকরণ বুঝতে কিন্তু তোমার সমস্যা হবে। এরপরে আছে নত্য সত্যবিধান, এটা মেইনলি বান বাংলা বানানের ক্ষেত্রে লাগে। আর দ্বিরুক্তি শব্দ, বচন, অনুসর্গ, পদাশ্রিত নির্দেশক, ধাতু ও ধাতুর গণ, কারক ও বিভক্তি, এইটা মোস্ট ইম্পর্টেন্ট। কি পরে ক্রিয়ার কাল, এটাও অনেক ইম্পর্টেন্ট। বাচ্য, এরপরে হলো উক্তি। এখানে যেগুলো আপু বলেছি এগুলো তোমরা অনেক ইম্পর্টেন্ট দিয়ে পড়বা। It doesn't mean তোমরা বাকিগুলো কিন্তু ইম্পর্টেন্ট দিয়ে পড়বা না, এটা না। দেখা যায় সব টপিকের মধ্যে একটু মোস্ট ইম্পর্টেন্ট কিছু লিস্ট থাকে না, এগুলোই আছে, আমি দেখালাম। যাই হোক, এরপরে আসি বাংলা ব্যাকরণের পর হলো আসবে। এরপর আমি কথা বলবো বাংলা বিরোচন নিয়ে। দেখা যায় কি বাংলা ব্যাকরণও পড়ে, বাংলা সাহিত্য পাঠন পড়ে, কিন্তু বাংলা বিরোচনকে অনেকে পড়ে না। যারা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় তারা কিন্তু বাংলা বিরোচনটাকে খুবই ইম্পর্টেন্ট দিয়ে পড়ে। কারণ কি এই যে বাংলা বিরোচন থেকে কিন্তু তিন থেকে চারটা প্রশ্ন মাস্ট আসেই। এখন পনেরোটার মধ্যে যদি তুমি তিন থেকে চারটা প্রশ্ন তুমি জানো যে তোমার এখান থেকে আসবে, তুমি তাহলে এটা কেন পড়বে না? এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট দিয়ে পড়া উচিত। কারণ কি এখানে আমি একটা কথা বলবো যে হয় কি অনেকে কিন্তু আছে যে ব্যাকরণ বুঝে না, যে আপু ব্যাকরণ আমি বুঝতেছি না। তাদের কাছে আমি এটা বলবো যে বিরোচন যদি তুমি মুখস্থ রাখতে পারো তুমি কিন্তু এখান দিয়ে একটু আগায় যাবে অন্যদের থেকে। কারণ এখানে অনেকে আছে বিরোচন পড়ে না, তুমি যদি এই বিরোচনটা পড়ো তুমি কিন্তু অন্যদের থেকে একটু হলেও এগিয়ে যাবা। যাই হোক, বিরোচনের মধ্যে আছে পারিভাষিক, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীতার্থ শব্দ, শব্দার্থ, প্রবাদ, প্রবচন, অনুবাদ। এই ছিল আজকের বাংলা টপিকগুলো। এখন তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ তোমাদের জন্য আমাদের গোছানো একটা কোর্স আছে, সেটা হলো DU ডাইনামিক কোর্স। এই কোর্সটাতে কি কি থাকবে? টপিক ভিত্তিক ক্লাস পাবা, তারপর সাপ্তাহিক মাসিক এক্সামগুলো পাবা, সাথে সব থেকে ইম্পর্টেন্ট যেটা তোমার লাগবে সেটা হলো DU স্টুডেন্টদের দ্বারা, মানে ডিউর মেন্টরদের দ্বারাই তোমাকে গাইডলাইন দেওয়া হবে। অ্যান্ড এখানে থাকবে প্রবলেম সলভিং গ্রুপ, যেখানে তোমরা গ্রুপ ডিসকাশন করে নিজেদের প্রবলেম সলভ করতে পারবা, কাইন্ডা গ্রুপ স্টাডি করতে পারবা। এছাড়াও পাবা এখানে তোমাদের নিজস্ব একটা পড়ার একটা রুটিন বানিয়ে দেওয়া হবে, যে রুটিন ফলো করলে কিন্তু তোমার প্রিপারেশনটা খুব সুন্দরভাবে অ্যান্ড খুব কম সময়ের মাঝে কিন্তু তুমি গুছিয়ে নিতে পারবা। যাই হোক, তুমি যদি এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তুমি মেসেজ দিয়ে বা কল দিয়ে এই পেজ সম্পর্কে, এই কোর্স সম্পর্কে তুমি জানতে পারবে। তো সবাই ভালো থাকো, আশা করি তোমার রেজাল্ট খুব ভালো হবে। আসসালামু আলাইকুম।